কাল শনিবার, কাল কিন্তু দুটো ম্যাচ রয়েছে। প্রথম খেলা রয়েছে দিল্লি এবং মুম্বাইয়ের মধ্যে, আর রাতের ম্যাচ রয়েছে লখনৌ আর রাজস্থানের মধ্যে। এবং এই দুটো ম্যাচ নিয়ে আলোচনা আজকের ভিডিওতে করব না। প্রথম ম্যাচ নিয়ে দুপুর সাড়ে তিনটে থেকে যে ম্যাচটা হবে ওই ম্যাচ নিয়ে ভিডিওটা করব, মানে দিল্লি আর দিল্লি আর মুম্বাই, এই দুটোর মধ্যে কে জিততে পারে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর রাতের ম্যাচ নিয়ে কাল সকালে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, কাল শনিবার। আর আজকে তো আবার কলকাতার ম্যাচ রয়েছে, কলকাতা এবং পাঞ্জাবের মধ্যে, সেটা নিয়ে তো সকালে দিয়েই দিয়েছিলাম ভিডিও। এবার চলে আসি মানে ম্যাচে। দিল্লি কিন্তু আগের ম্যাচ কিন্তু জিতেছে তারা, মুম্বাই কিন্তু তারা আগের ম্যাচ বোধহয় হেরে গেছে। মুম্বাই কিন্তু চাপে রয়েছে, মুম্বাই ইন্ডিয়ান্স জানি না আজকের ম্যাচ জিততে পারবে নাকি, দিল্লিতে যেহেতু ম্যাচ রয়েছে যে কোনো দল জিততে পারে। তবে আজকের ম্যাচে দিল্লি জিতলে খুবই খুশি হব। দিল্লির এখন সব ম্যাচ জেতা জরুরি, সব ম্যাচ সব ম্যাচ জিতলে তারা হয়তো প্লে অফে যেতে পারবে, না হলে কিন্তু তারা যেতে পারবে না, না হলে কিন্তু চাপ হয়ে যাবে। এখন সব ম্যাচ জিতলে তাহলে অবিশ্বাস্য ব্যাপার হবে এবং তাহলে একটা জেতার সম্ভাবনা আসবে। আর আমি একটু হেড টু হেড রেকর্ড বলি, চৌত্রিশটা ম্যাচে মোকাবিলা করেছে মুম্বাই এবং দিল্লি, তার মধ্যে পনেরোটা জিতেছে দিল্লি, উনিশটা জিতেছে মুম্বাই। মুম্বাই বেশি জিতেছে। এর এইবারের আইপিএল এর আগেও মুম্বাই এবং দিল্লি মুখোমুখি হয়েছিল, সেই ম্যাচে জিতেছিল কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স। সেখানে দশ বলে উনচল্লিশ রানের অনবদ্য ইনিংস খেলে দিয়েছিল অ্যান্ডিচ নকিয়া। আমার যতদূর মনে হয় অ্যান্ডিচ নকিয়াকে দরকার হলে ডেথ বোলিংয়ে দেওয়ার দরকার নেই, ঋষভ পন্থ দিচ্ছে কেন, একদমই দেওয়ার দরকার নেই। মানে অ্যান্ডিচ নকিয়াকে প্রথম দিকে বল দেবে, আর দরকার হলে তিন ওভার করিয়ে ছেড়ে দেবে, অন্য কোনো বোলারকে দিয়ে বল দেবে। খালিল আহমেদকে না দিয়ে অন্য মুকেশ কুমারকে দিক। মুকেশ কুমার মার খেলে অন্তত কম মার খাবে, অত বেশি মার খাবে না। বা অন্য আরেকজন যে বোলার রয়েছে তাদের মধ্যে কাউকে দিক, বা ঈশান্ত শর্মা বা খালিলকে দিতেও হবে, কিছু করার নেই। তাছাড়া তো আর বোলার নেই, খালিল আর খালিল আর মুকেশ এদেরকেই দিতে হবে শেষ দিকে। আর প্রথম দিকে দরকার হলে অ্যান্ডিচ নকিয়াকে খেলাক। স্পিনার ভালো রয়েছে, স্পিনার রয়েছে অক্ষর প্যাটেল আর কুলদীপ যাদব, কোয়ালিটি স্পিনার রয়েছে। দিল্লির পিচে কিন্তু এরা কার্যকরী হবে, আর এটা ব্যাটিং উইকেটই হবে। তবে আমার মনে হয় টসে জিতে যদি প্রথমে ব্যাট নিতে পারে দিল্লি, সেটাই ভালো হবে দিল্লির জন্য। এর আগের ম্যাচও যেভাবে হারিয়েছিল, বড় রান করার চেষ্টা করতে হবে, তাহলে হয়তো মুম্বাইকে হারাতে পারবে। আর মুম্বাইকে প্রথম দিকে যদি উইকেট ফেলানো যায়, মানে প্রথম তিনজন যদি আউট হয়ে যায়, রোহিত শর্মা, ঈশান কিষান, সূর্যকুমার যাদব, ম্যাচ কিন্তু বের করতে পারবে না মুম্বাই ইন্ডিয়ান্স, আমি ড্যাম শিওর। আর যদি ঈশান কিষান টিকেও যায়, রোহিত শর্মা, সূর্যকুমার যাদবও যদি খেলে দেয়, না খেলতে পারে, তাহলেও আমার মনে হয় না জিততে পারবে বলে মনে হয় না। এরপর আর ভালো কেউ খেলার নেই, মানে যে দায়িত্ব নিয়ে ম্যাচটা জেতাতে পারবে। হার্দিক পান্ডা তো একেবারে চরম চরম ফ্লপ হচ্ছে না, মোহাম্মদ নবী সেও খেলতে পারছে না। তারপর মোহাম্মদ নবীকে কোনো ম্যাচে এত দেরিতে পাঠানো হয়, কোনো ম্যাচে মানে প্রচণ্ড আগে পাঠানো হয়, আবার টিম ডেভিডও সেইভাবে খেলতে পারছে না, সেই জন্য ওই দলের কিন্তু সমস্যায় পড়তে পারে। এখন দেখা যাক সেটা পারে নাকি নাকি কী করবে সেটা দেখতে হবে। যদি ভালো খেলে তো ভালো কথা, তবে আমি ব্যক্তিগতভাবে চাই আজকে দিল্লি জিতুক। দিল্লি জিতলে প্লে অফে ওটা দৌড়ে থাকবে দিল্লি, মুম্বাই জিতলে মুম্বাই থাকবে। তবে মুম্বাই হেরে গেলেই ভালো হয়। হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন করা যে ভুল ডিসিশান ছিল এটা এটা প্রমাণ হওয়া দরকার, এর জন্যই তাকে হারতে হবে। এর জন্য মুম্বাই হারলে ভালো হয় আর দিল্লি জিতলে ভালো হয়। দিল্লি যেহেতু পিছিয়ে খেলা, আমি মনে করি দিল্লি ফেভারেট। আজকের ম্যাচটা সিক্সটি পার্সেন্ট এগিয়ে থাকবে দিল্লি, আর ফিফটি পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট এগিয়ে থাকবে, ফর্টি পার্সেন্ট এগিয়ে থাকবে মুম্বাই ইন্ডিয়ান্স। তবে মুম্বাইও জিততে পারে, মুম্বাই কিন্তু চেস ভালো করে, চেস কিন্তু ভালো করে, তারা খারাপ বোলিং করলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়বে দিল্লি। আর জ্যাক ফ্রেশার আজকে একটা বড় ইনিংস খেলুক সেইটুকুই চাই, বা পৃথ্বী শাহ একটা ভালো ইনিংস খেলুক। ঋষভ পন্থ মোটামুটি খেলে দেবে, ঋষভ পন্থ তো এবারের আইপিএলে দারুণ খেলে যাচ্ছে, ধারাবাহিকভাবে খেলে যাচ্ছে। স্টিয়ান স্টাফ আগের দিন যে ফিল্ডিংটা দিল, ওই ফিল্ডিংয়ের জন্যই ম্যাচটা বলতে গেলে দিল্লি জিতেছে, না হলে কিন্তু জিততে পারতো না। অনবদ্য ম্যাচ, অনবদ্য ম্যাচ হতে চলেছে। আর আজকে কালকে তো শনিবার, আজকে শুক্রবার, ম্যাচটা দেখতে হবে যে কি হয়। মানে একটা ধামাকাদার ম্যাচ আমরা দেখতে চলেছি, আশা করছি একটা ভালো ম্যাচ আমরা দেখব, ভালো একটা ম্যাচ আমরা দেখতে চলেছি। এখন দেখা যাক কার কোন দল জিতবে সেটা কমেন্ট বক্সে জানাও। মুম্বাই জিতবে না দিল্লি জিতবে? আমার যতদূর মনে হচ্ছে দিল্লি এই ম্যাচটা জিতে যাবে, মুম্বাই হয়তো জিততে পারবে না। মানে আর জাসপ্রীত বুমরার বল কীভাবে মোকাবিলা করে দিল্লি সেটা দেখতে হবে। জাসপ্রীত বুমরার বলটা খেলতে হয়তো সমস্যায় পড়বে। আর জেরাল্ড কোয়েৎজি হোক বা আর নুয়ান থুসারা হোক, কারোর বল খেলতে হয়তো অতটা সমস্যা হবে না মুম্বাই ইন্ডিয়ান্সের। মুম্বাই ইন্ডিয়ান্সের এইবারের আইপিএলে যেন কোনো কিছু ঠিক হচ্ছে না। যখন পীযূষ চাওলা খেলছে সেইভাবে বল করতে পারছে না, উইকেট নিতে পারছে না, শ্রেয়াস গোপালও সেইভাবে বল করতে পারেনি, যার কারণে ঘুরিয়ে ফিরিয়ে তাদেরকে খেলানো হলো। মোহাম্মদ নবী সেভাবে বল করতে পারছে না, মানে মুম্বাইয়ের কোনো কিছুই ঠিক হচ্ছে না। এর থেকে মনে হয় দিল্লি ভালো খেলছে। দিল্লি গত তিন ম্যাচে দুখানা ম্যাচে জয় পেয়েছে, একটা হেরেছে, আর প্রথম পাঁচটা না ছটা ম্যাচে একটা হেরেছে, আর সব একটা জিতেছে আর সব হেরেছে। মানে খুবই চাপে রয়েছে কিন্তু দিল্লি। তবে আগের ম্যাচ জেতার জন্য অনেকটা এগিয়ে থাকবে দিল্লি। আর ঋষভ পন্থ যে ম্যাচে ভালো খেলবে সেক্ষেত্রে দিল্লি জিতবে, না হলে দিল্লি জিতবে না, এইটুকু প্রমাণিত। মানে এর আগে এবারের আইপিএলে দিল্লি দিল্লির হয়ে ঋষভ পন্থ কিন্তু বেশ ভালো ম্যাচ উইনার প্লেয়ার। আর আমি মনে করি ব্যাটিংয়ের ক্ষেত্রে মানে জ্যাক ফ্রেশার আর যদি পৃথ্বী শাহ ওপেনও করে কোনো অসুবিধা নেই, তিন নম্বরে সেই হোককে খেলানো হোক, তিন নম্বরে সেই হোককে খেলানো হোক, তাহলে ভালো হবে। চারে অক্ষর প্যাটেল এক ম্যাচে খেলে দিয়েছে বলে সব ম্যাচে খেলবে এমন কিন্তু কথা নেই, জানি আবার হয়তো পাঠাবে, এক ম্যাচে খেলে দিয়েছে চার নম্বর অক্ষর, কিন্তু কতদূর কি অক্ষর আবার পরের ম্যাচেও খেলতে পারবে কোনো ঠিক নেই। পাঁচে ঋষভ পন্থ আসছে আর ছয়ে স্টাফস, ছয় স্টাফসকে ছয় পাঠাচ্ছে সেটা ঠিক আছে, শেষের দিকে নাই কে খেলবে, আর সাথে অভিষেক পোড়েল। আর অভিষেক পোড়েলকে ফিল্ডিংটা ভালো করতে হবে, দিল্লির কিন্তু ফিল্ডিংটা ভালো হচ্ছে না, ফিল্ডিংটা ভালো করতে হবে, তাহলে আমার মনে হয় দিল্লি ভালো করবে। মুম্বাইয়েরও যে ফিল্ডিং অসাধারণ, অনবদ্য, সুপার এমন কিন্তু কোনো ব্যাপার নেই, ওই ওদেরও কিন্তু ভালো না অতটা, মানে ওদেরও কিন্তু অত অতটা সেরা নয়, মানে যতটা আমরা সেরা মনে করি ততটা কিন্তু সেরা নয়। আর ওদের জসপ্রীত বুমরা একা ভালো বল করছে, তাও তো আগের দিন মার খেয়ে গেল। সব বোলাররা যেখানে মার খেচ্ছে, জসপ্রীত আর কী করবে, সেও মার খেয়েছে। তবে মানে এই হার্দিক পান্ডিয়ার জায়গায় যদি রোহিত শর্মা অধিনায়ক হতো, এই টিম নিয়ে যথেষ্ট ভালো পজিশনে থাকতো। ভালো টিম নিয়েও খেলতে পারলো না। মানে হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সি এত বাজে, আর এইখানে ক্যাপ্টেন হওয়ার পর নিজে তো পারফরমেন্স করতেই পারছে না, আর অন্য প্লেয়াররাও অফ ফর্মে চলে গেছে। সে ক্যাপ্টেন হওয়ার পর থেকে যে জেতার মানসিকতা জেতার মানসিকতা মুম্বাই ইন্ডিয়ান্স হারিয়ে ফেলেছে। এটা হওয়ারই ছিল। দিল্লি ভালো খেলুক, দিল্লি আজকে জিতুক। আজকের ম্যাচে দিল্লির সাপোর্টার, মানে আজকে না কালকের ম্যাচে দেখা যাক কি। আর আজকে তো কলকাতার কলকাতার পাঞ্জাবের মধ্যে ম্যাচ, এই ম্যাচটা একটা ইন্টারেস্টিং ম্যাচ হতে চলেছে। কলকাতা নাইট রাইডার্স বনাম পাঞ্জাব কিংস, মানে প্রীতি জিন্টা বনাম শাহরুখ খান। শাহরুখ খান মাঠে থাকবে নাকি আজকে জানি না। আর আজকে কারা কারা মানে খেলা দেখতে যাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কারা কারা খেলা দেখতে যাচ্ছ। এবং আমি কখনো যাইনি খেলা দেখতে ইডেন গার্ডেনে, যাব পরে যাব। মানে অতটা কিন্তু মানে মাঠের মোমেন্টাম অন্যরকম থাকে, ওখানে সবাই চিল্লায় কে কে আর কে কে আর করে, বা একটা অন্যরকম অনুভূতি, কিন্তু খেলা কিন্তু অত ভালো দেখা যায় না। টিভিতে যতটা ভালো দেখা যায় কিন্তু ওইখানে কিন্তু অতটা ভালো বোঝাও যায় না, মানে অতটা ভালো বোঝা যায় না, এটাই। ওই জন্য আরও যাওয়া হয়নি, একবার যাওয়ার কথা ছিল ক্যান্সেল হয়ে গেছে। কারা কারা মাঠে খেলা দেখতে গেছো সেটাও কমেন্ট বক্সে জানিও। আর আজকের ম্যাচে একটা ভালো ম্যাচ হতে চলেছে আর কি। আর শিখর ধাওয়ান আজকের ম্যাচে খেলে নাকি সেটা দেখতে হবে পাঞ্জাবের হয়ে। আর কালকে তো দুটো ম্যাচ পরপর, দিল্লিতে ম্যাচটা হতে, আর রাতের ম্যাচ লখনৌ আর রাজস্থান, সেটা নিয়ে আবার কাল দেওয়ার চেষ্টা করবো ভিডিও। এবার চলে আসি ছোটো করে প্লেইং ইলেভেনের কথায়। মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেইং ইলেভেনে আমার মনে হয় আবার হয়তো নুয়ান থুসারাকে একটা ম্যাচ হয়তো বাজে করেছে, আবার হয়তো বাদ দিয়ে দিতে পারে, কে বলতো। আবার হয়তো রোমারিও শেফার্ডকে আনতে পারে, তার কারণ রোমারিও শেফার্ড কিন্তু দিল্লির বিপক্ষেই ভালো খেলেছিল, তাই জন্য রোমারিও শেফার্ডকে খেলানোর চান্স রয়েছে, খেলাতেই পারে, কে বলতে পারে। নিয়াল ওয়াদ্দেরা ভালো খেলে দিয়েছে, তিলক বর্মা ভালো খেলেছে, এদের বিপক্ষে ভালো বোলিং করতে হবে দিল্লির, এরা কিন্তু একাই ম্যাচ বের করে দিতে পারে, এদেরটা ভালো খেলতে হবে, এরা কিন্তু ম্যাচ উইনার প্লেয়ার। আর দিল্লির আর কোনো হয়তো পরিবর্তন হবে না, একটাই হয়তো পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন আর আকাশ মাদলকে হয়তো খেলাবে, বাজে খেললেও তাকে খেলাবে, তার কারণ আর বোলার নেই, সেই জন্য তাকে খেলানোর চেষ্টা করবে। আর অর্জুন তেন্ডুলকারকে তো আর খেলাচ্ছেই না। আর মুম্বাই ইন্ডিয়ান্স গেল, মুম্বাই ইন্ডিয়ান্স বলেছি। আর এবার দিল্লি, দিল্লির প্লেইং ইলেভেনে কোনো পরিবর্তন আনবে না, যেরকম ছিল সেরকমই, কেন উইনিং কম্বিনেশন কেউ চেঞ্জ করতে চায় না। দেখা যাক কী হয়। আগের ম্যাচটা ভালো এনজয় করেছে, এই ম্যাচটা এনজয় করে দেখতে চাই। দুপুর সাড়ে তিনটে থেকে ম্যাচটা হতে চলেছে, দেখা যাক কী হয়। মানে একটা অসাধারণ ম্যাচ আমরা দেখতে চলেছি আজকে দুপুরবেলা, রাতে রাতেও একটা অসাধারণ ম্যাচ হতে চলেছে। সঞ্জয় মঞ্জরেকর টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতের একটা স্কোয়াড বেছে নিয়েছেন, যে স্কোয়াডে বিরাট কোহলি নেই। হাস্যকর স্কোয়াড একটা বেছে নিয়েছেন, রিঙ্কু সিং নেই সেই স্কোয়াডে, একটা খারাপ স্কোয়াড বেছে নিয়েছে, জাদেজা নেই, তার পরিবর্তে রয়েছে কুণাল পান্ডিয়া। সে স্কোয়াডটা বলবে এই ভিডিওতে, ভিডিও শেষে বলছি। রোহিত শর্মা রোহিত শর্মা যশস্বী জয়সওয়াল, সঞ্জু Samson, Suryakumar Yadav, Rishabh Pant wicket keeper, K L Rahul wicket keeper, Ravindra Jadeja, ও জাদেজাকে নিয়েছেন, জাদেজাকে নিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো যে জাদেজাকে যেহেতু পছন্দ করে না, জাদেজাকে নেবে না। জাদেজাকে নিয়েছে, চাহালকে নিয়েছে, কুলদীপ, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আবেশ খান, হর্ষিত রানা, মায়াঙ্ক যাদব, কুনাল পান্ডে। একটা জঘন্য, মানে এই ম্যাচ যদি খেলায়, মানে এই টিম নিয়ে প্রতিটা ম্যাচে হারবে, জিততে পারে নাকি সন্দেহ, মানে এ যা অবস্থা। হয়তো ছোটোখাটো টিমের বিরুদ্ধে জিততে পারবে, পাকিস্তানের বিরুদ্ধে হেরে গেল, অন্যান্য এ কোনো একটা টিম হলো একটা ফালতু টিম, মানে ভালো লাগেনি এটা। অনেকে বিরাট কোহলি নেই প্রথম কথা, রিঙ্কু সিং নেই, তারপরে স্পিনার ঠিক আছে, জাদেজা ঠিক আছে, মোহাম্মদ সিরাজ, কোনো আর্শদীপ সিং নেই যে খেলে আসলো, আর হুট করে মায়াঙ্ক যাদবকে নিয়েছে ঠিক আছে, হর্ষিত রানাকে কীভাবে নেয়, আবেশ খানও হয় না। তবে আমি মনে করি সবাই আর মায়াঙ্ক যাদবকে নিয়ে মান মানে সবাই লাফালাফি করছে ঠিকই, আবেশ খানকে আমার ভালো লাগে না, কিন্তু আবেশ খান এইবারের আইপিএলে ভালো বল করেছে, সেই ভিত্তিতে যদি নেওয়া হয় আবেশ খান খুব একটা খারাপ বল করবে বলে মনে হয় না, বা হতাশ করবে বলে আমার মনে হয় না, বরঞ্চ মোহাম্মদ সিরাজের থেকেও বেটার বল করবে টি টোয়েন্টি ক্রিকেটে আবেশ খান, আমার যতদূর মনে হয়। মার যে খাবে না তা না, মার সবাই খায়। আর প্রথম দিকে পাওয়ার প্লে বোলিংয়ে তো লাগবে না, পাওয়ার প্লে বোলিং আর্শদীপ সিং রয়েছে, তার সাথে জসপ্রীত বুমরা, আর শার্দুল ঠাকুর তো জঘন্য, শার্দুল ঠাকুর আবার সুযোগও পাবে না। আর সঞ্জু স্যামসন সুযোগ, তিনখানা উইকেট কিপারকেও নেবে না একসাথে, এই যে সঞ্জু স্যামসন আবার পান্ত আবার কে এল রাহুল, এটা কোনোদিনই সম্ভব না। এই আইপিএলে ভারতীয়দের দ্বারা পাওয়ার প্লেতে সর্বাধিক ছক্কা অভিষেক শর্মা মেরেছে আঠারোটি, রোহিত শর্মা মেরেছে তেরোটি। আর রোহিত শর্মা শেষ মুম্বাই ম্যাচে টি টোয়েন্টি ইতিহাসে সাততম সর্বোচ্চ রান সংগ্রহকারী হয়েছে। দু হাজার এগারো সাল থেকে দশটি আইপিএল মরশুমে বিরাট কোহলি চারশো প্লাস রান করেছে। মানে কিং কোহলি এর জন্যই কিং কোহলি, মানে তার ধারাবাহিকতা এত ভালো যেটা অন্য কোনো প্লেয়ারের ধারে কাছে যায় না। অভিষেক শর্মা দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য প্রস্তুত নয়, সে আগামী ছ মাসের জন্য ভারতের হয়ে খেলতে প্রস্তুত হবে। এই যুবরাজ সিং সেই সম্পর্কে বলেছে। যুবরাজ সিংই বলতে গেলে অভিষেক শর্মাকে তৈরি করেছিল। অভিষেক শর্মার আইডল হলো যুবরাজ সিং, এর জন্য যুবরাজ সিংয়ের সাথে অনেকে তুলনা করে থাকে। আর অনেকে টানা মানে বলছে যে অভিষেক শর্মাকে এখনই খেলানো উচিত, খেলানো হবে না। আর গিলকেও নেয়নি টি টোয়েন্টি যে স্কোয়াডে, সঞ্জয় মঞ্জরেকর গিলকেও নেয়নি, হরভজন সিংই ভালো স্কোয়াড বেছে নিয়েছিল। আর টি টোয়েন্টি ক্রিকেটে টি টোয়েন্টি বিশ্বকাপে ব্র্যান্ড অ্যাম্বাসেডার হলেন যুবরাজ সিং আর উসাইন বোল্ট। আর দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে আমেরিকায় হওয়া ম্যাচগুলিতে ড্রপ ইন পিচগুলি অস্ট্রেলিয়া থেকে ট্রান্সপোর্ট করা হবে। অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে ট্রান্সপোর্ট জাহাজে চোদ্দো হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে মার্কিন যুক্তরাষ্ট্রে ফ্লোরিডা ফ্লোরিডাতে পৌঁছে তারপর নিউ ইয়র্ক ভেন্যুতে পিচ লাগানোর জন্য বারো ঘন্টা লেগেছে।
আর মুস্তাফিজুর রহমানের তো আলাদা ভিডিও দিয়েছিলাম। মুস্তাফিজুর রহমান মানে এই আইপিএল থেকে শিখতে পেরেছে। এই আইপিএল থেকে যে শিখতে পারে না প্লেয়াররা তা না, অনেকে কিন্তু আইপিএলটা শিখতে পারে। বাংলাদেশে যদি অন্য বোলারদের খেলা তো খেলতে দিত তাহলে হয়তো আরও নাম করতো, মানে অন্য অনেক বোলার থাকতো। মানে তাদের ভয়, তাদের দেশের হয়ে কী খেলবে, তাদের বোলার নেই, এর জন্যই তো এক্সট্রা বোলার তৈরি হয় না, এক দুজনের ওপর ভরসা করে থাকতে হয়। একজনের পরিবর্তে ভারতের যেমন অনেক বিকল্প রয়েছে, একজন চোট পেলে আর একজন, আর বাংলাদেশের এক দুজন চোট পেলে বাংলাদেশ সমস্যায় পড়ে যায়। তার কারণ কি, প্লেয়ার নেই, প্লেয়ার কম, এটাই হলো সমস্যা আর কি মূল। তারপর ওই যে আইপিএল থেকে কিছু শিখতে পারবে না এগুলো বললে হাসি পায়। মানে যেখানে অন্যান্য বিদেশি প্লেয়াররা আইপিএল খেলে, সেখানে বাংলাদেশের মানে নির্বাচক হোক বা মানে যে কেউ হোক, অনেকে আবার বলে যে আইপিএল খেলে কী হবে, এগুলো শুনেও হাসি পায়।